হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। রেশনে বড় পরিবর্তন, দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকেই এবার শুরু হয়ে যাচ্ছে। জেলাভিত্তিক রেশনের লিস্ট দেওয়া হয়েছে। জেলাভিত্তিক রেশনের লিস্টে বলা হয়েছে কোন জেলা কতটুকু রেশন পাবেন। অর্থাৎ A Y, S P H H, P H H বা rksy one বা rksy two যে কোনো রেশন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এবার আপনার জেলায় কতটুকু মাল পাওয়া যাচ্ছে, অতিরিক্ত ছ কেজি, সাত কেজি এবং অতিরিক্ত পঁয়ত্রিশ কেজি পর্যন্ত মাল দেওয়া হচ্ছে এই রেশনে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই দেখাবো যে অতিরিক্ত কোন কোন কার্ড থাকলে আপনি মাল পাবেন, কোন কোন জেলা অতিরিক্ত মাল পাবে এবং জেলা শুধু নয়, জেলার ব্লক মানে ব্লকও এখানে উল্লেখ করা হয়েছে যে সেই সব ব্লকেই মাল পাবেন অতিরিক্ত। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা বড় হবে, প্রায় দশ মিনিটের হয়ে যেতে পারে, কিন্তু আপনাদেরকে দেখার অনুরোধ রইল, কারণ আপনি যে জেলা থেকে দেখছেন সেই জেলাতে কতটুকু মাল দেওয়া হবে আগের সাথে কিন্তু এখন মিলবে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে নতুন বছর পড়ছে, নতুন রেশনের লিস্ট বেরিয়েছে এবং জেলা ভিত্তিক বা লিস্ট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সমস্ত জেলার সঙ্গে আপনার লিস্ট কোনোভাবেই মিলবে না। তো গত একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন আপনাদের জেলা কোথায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন জানাবেন কারণ আপনার জেলার নাম যখন লিখবেন আমরা তখন দেখব এবং আপনার জেলার যদি কোনো রকম খবর পাই, কোনো রকম লিস্ট পাই নতুন যে কোনো প্রকল্পের হোক, তাহলে কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো।
ইতিমধ্যে দেখছেন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে রেশনের লিস্ট প্রকাশ করেছে খাদ্য দপ্তর। সেখানে প্রতিটা জেলার প্রতিটা কার্ডের অতিরিক্ত মালও কিন্তু এবার দেওয়া হবে। প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে কতটুকু মাল পাবে সে বিষয়ে জানানো হয়েছে পরিষ্কারভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে AAY যদি কার্ড থেকে থাকে তাহলে কিন্তু পাবেন আপনি চাল প্রতি পরিবার পিছু, মানে আপনার পরিবারে আপনি চাল পাবেন পনেরো কেজি এবং আপনি আটা পাবেন কুড়ি প্যাকেট এবং এক একটা আটার প্যাকেট হবে নশো পঞ্চাশ গ্রাম। আর চিনি পাবেন আপনি এক কেজি, যেটার দাম আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা। তো এই দরে কিন্তু আপনাকে কিনতে হবে। যদি আপনাদের sphh বা phh রেশন কার্ড থেকে থাকে, এই সাদা বা এই ব্লু রঙের নীল কার্ড, তাহলে কিন্তু আপনি কতটুকু মাল পাবেন এখানে দেখতে পাচ্ছেন। তাহলে আপনাকে দেওয়া হবে দু কেজি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে চাল এবং আটা দেওয়া হবে তিন প্যাকেট, যার প্যাকেটের ওজন থাকবে নশো পঞ্চাশ গ্রাম, সম্পূর্ণ বিনামূল্যে। এবার rksy one card থেকে থাকলে আপনি পাঁচ কেজি বিনামূল্যে চাল পাবেন, rksy two card থাকলে দু কেজি চাল আপনাকে দেওয়া হবে। এবার এখানে কিছু এলাকা রয়েছে আইলা প্যাকেজ, তো আইলা প্যাকেজ বলে লেখা আছে দক্ষিণ চব্বিশ পরগনার আইলা সাইক্লোন ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর নাম দেওয়া হয়েছে, যেমন ধরুন Canning one, Basanti, Gosaba, Mathurapur two, Joynagar two, Kultali, Patharpratima. তো এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। তো এখানে দেখুন এই সব জায়গাগুলোর নাম দেওয়া হয়েছে চাল প্রতি মাসে চিহ্নিত পরিবার, যারা এইসব জায়গাতে যেসব পরিবারগুলো বিপর্যয়ের কারণে বা ঝড় বৃষ্টির কারণে বা কোনো রকম সাইক্লোন হয়েছিল, যে আইলা প্যাকেজ এখানে লেখা আছে, ক্ষতিগ্রস্ত হয়েছিল সাইক্লোনে, তাদের জন্য ষোলো কেজি বিনামূল্যে চাল কিন্তু পাবে। অর্থাৎ পরিবারে একটি পরিবারে ষোলো কেজি চাল পাবেন, অতিরিক্ত তাদেরকে ষোলো কেজি চাল দেওয়া হবে, সেটা এখানে উল্লেখ করা হয়েছে। আর ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত দেখতে পাচ্ছেন যে মাল আপনি পাবেন সে মালও কিন্তু পাবেন, প্লাস পরিবার পিছু ষোলো কেজি এক্সট্রা চাল কিন্তু দেওয়া হচ্ছে। এবার দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে চলে এসেছি। বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন অন্ত্যোদয় অন্ন যোজনা যদি আপনাদের রেশন কার্ড থেকে থাকে বাঁকুড়া জেলার, সেক্ষেত্রে আপনাদের দেখতে পাচ্ছেন যে চাল চাল দেওয়া হবে প্রতি মাসে পনেরো কেজি এবং আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট এবং চিনি দেওয়া হবে এক কেজি, যেটা তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে কিনতে হবে। S P H H P H H H এই যে রেশন কার্ড, এই রেশন কার্ডে দু কেজি আপনাকে চাল দেওয়া হবে কার্ড পিছু এবং আটা দেওয়া হবে তিন প্যাকেট, আপনাকে আটা দেওয়া হবে তিন প্যাকেট। আর আর কে এস ওয়ান যদি কার্ড থেকে থাকে আপনাদের, সেক্ষেত্রে কিন্তু আর কে এস ওয়ান কার্ডে পাঁচ কেজি দেওয়া হবে চাল, আর আর কে এস টু কার্ডে দেওয়া হবে দুই কেজি চাল। এটা হচ্ছে বাঁকুড়া জেলার জঙ্গলমহল বাদে উন্নত এলাকাতে। এবার দেখুন এখানে আমরা চলে এসেছি যে পার্বত্য অঞ্চল, অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিং, দার্জিলিংয়ের মিরিক, তারপরে কার্শিয়াং, দার্জিলিং মহকুমা অঞ্চল, এই সব জায়গাতে এই সব জায়গার ক্ষেত্রে AAY রেশন কার্ডে চাল দেওয়া হবে পনেরো কেজি, আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট এবং চিনি দেওয়া হবে এক কেজি। আর কে এস ওয়ান কার্ডে পাঁচ কেজি বিনামূল্যে চাল, কিন্তু এখানে AAY পরিবার তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য এগারো কেজি চাল প্রতি মাসে বিনামূল্যে দেওয়া হবে। মানে তিনজনের বেশি যদি সদস্য থেকে থাকে তাহলে কিন্তু এগারো কেজি আরও বেশি চাল দেওয়া হবে। আর কে এস ওয়ান কার্ডে পরিবার পিছু সেই একই ব্যাপার, পরিবারে প্রতি মাসে কার্ড প্রতি, মানে আর কে এস যদি ওয়ান কার্ড থেকে থাকে তাহলে কার্ড প্রতি ছ কেজি করে বিনামূল্যে আরও এক্সট্রা দেওয়া হবে এই জেলাগুলিতে বা এই এলাকাগুলিতে যারা বসবাস করছেন এবং ভিডিও দেখছেন। এবার আমরা চলে আসি যে এসআর এরিয়া বা কেএমসি এরিয়া, বিধাননগর, হাওড়া, হুগলি, আসানসোল, ব্যারাকপুর, তো এইসব এলাকাগুলোতে কতটুকু পাওয়া যাবে। একই রকম AAY কার্ডে একই রকম বরাদ্দ এবং sphh phh কার্ডও একই রকম বরাদ্দ রয়েছে, আর কে এস ওয়ান কার্ডও একই রকম রয়েছে, টু কার্ডও কিন্তু একই রকম রয়েছে, এখানে বলার কিছু নেই। তারপরে দেখছেন দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা, এই জায়গাতে দেখুন AAY কার্ডে পনেরো কেজি চাল এবং আটা রয়েছে কুড়ি প্যাকেট, এক কেজি চিনি, এবং phh sphh কার্ডগুলোতে দু কেজি চাল, তিন কেজি বা তিন প্যাকেট আটা রয়েছে। তারপরে দেখছেন আর কে এস ওয়ানে পাঁচ কেজি চাল, আর কে এস টু এ দু কেজি চাল। কিন্তু এখানে চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ একটা রয়েছে, যেটা হচ্ছে AAY পরিবার প্রতি পরিবারকে পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট আটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর rksy1 ওয়ানে যাদের কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে আবার অনেক দেওয়া হচ্ছে। rksy1 কার্ডে যদি থেকে থাকে তাহলে পরিবার প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে এই দার্জিলিংয়ের এই শিলিগুড়ি মহকুমাতে। এরপর দেখুন আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার জেলার জঙ্গলমহল এলাকা, যেমন রায়পুর, রানীবাঁধ, হ্যাঁ সারেঙ্গা, সিমলাপাল, এইসব এলাকাগুলোতে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। কারণ AAY কার্ড থেকে থাকলে পনেরো কেজি পরিবার পিছু চাল এবং কুড়ি প্যাকেট আটা, এক কেজি চিনি এটা তো দেওয়া হচ্ছেই। তার পাশাপাশি তিনজনের অতিরিক্ত সদস্য যদি থেকে থাকে তাহলে এগারো কেজি চাল বিনামূল্যে দেওয়া হবে আরও অতিরিক্ত। আর sphh phh এ আপনাদের দু কেজি চাল এবং তিন কেজি বা তিন প্যাকেট আটা, তারপরে অতিরিক্ত চাল প্রতি মাসে আপনাদের কার্ড পিছু ছ কেজি সম্পূর্ণ বিনামূল্যে ছ কেজি আরও বেশি দেওয়া হচ্ছে। আর এখানে rksy1 ওয়ানে আপনাদের ছ কেজি দেওয়া হবে এক্সট্রা, আর পাঁচ কেজি তো চাল পেয়েছেন। আর rksy2 এ দু কেজি দেওয়া হবে। এই জেলাগুলিতে বা এই এলাকাগুলিতে এই রেশনের কিন্তু সিস্টেমটা রয়েছে। এবার আমরা চলে আসি জলপাইগুড়ি। জলপাইগুড়ির ক্ষেত্রে দেখুন অন্তোদয় অন্ন যোজনাতে একই রকম বরাদ্দ রয়েছে এবং sphh পিএইচএইচও একই রকম আছে। rksy1 ওয়ানে পাঁচ কেজি চাল ঠিক আছে, rksy2 এ দু কেজি চাল সেটাও কিন্তু ঠিক আছে। কিন্তু এখানে দেখুন চা বাগানের ক্ষেত্রে বলা হয়েছে যে rksy2 যদি থেকে থাকে তাহলে পঁয়ত্রিশ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এবার দেখুন আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনাতে। উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে AAY কার্ড থেকে থাকলে একই রকম আপনাদের ফ্যাসিলিটি রয়েছে এবং phh sphh ক্ষেত্রেও কিন্তু একই রকম ফ্যাসিলিটি রয়েছে। rksy1 ওয়ানে পাঁচ কেজি, rksy2 এ দু কেজি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দেখুন উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা ক্ষেত্রে যেটা ছিল উত্তর চব্বিশ পরগনা ক্ষেত্রেও কিন্তু সেটাই আছে আইলা প্যাকেজ, অর্থাৎ আইলা সাইক্লোনের জন্য ষোলো কেজি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে চাল, যেটা কোন কোন এলাকাতে উত্তর চব্বিশ পরগনাতে পুরোটাতে নয়, যে জায়গাতে হাসনাবাদ হাসনাবাদ তারপর সিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালী ওয়ান এবং সন্দেশখালী টু ব্লকের এইসব জায়গাগুলোতে ষোলো কেজি বিনামূল্যে চাল কিন্তু দেওয়া যাবে। এবার দেখুন আর একটা আপনাদেরকে দেখাচ্ছে লিস্ট, সেটা হচ্ছে বীরভূম জেলার জঙ্গলমহল এলাকা। যেমন এখানে যে এলাকাগুলোতে নাম দেওয়া হয়েছে এসব এলাকাগুলো পাবে, যেমন ধরুন দুবরাজপুর, খয়রাসোল, মোহাম্মদ বাজার, হ্যাঁ মুরারই ওয়ান এবং নলহাটি ওয়ান, রাজনগর, রামপুরহাট ওয়ান ব্লকের অধিকাংশ বা আংশিক এগুলো রয়েছে। তো এইসব স্থানগুলোতে এবার অতিরিক্ত মাল হিসাবে কি দেওয়া হবে দেখুন, যে AAY কার্ডে তো পনেরো কেজি সম্পূর্ণ বিনামূল্যে চাল পাচ্ছে, কুড়ি প্যাকেট আটা পাচ্ছে, তার সাথে সাথে এক কেজি চিনিও পেচ্ছে, কিন্তু এগারো কেজি আরও কিন্তু চাল অতিরিক্ত দেওয়া হবে। অর্থাৎ কোনো পরিবারে যদি পাঁচজন মানুষ থেকে থাকে বা ছজন মানুষ থেকে থাকে তাহলে কিন্তু এগারো কেজি আরও অতিরিক্ত সেই পরিবারের চাল পেয়ে যাবে। আর যদি rksy one rksy two হয় তাহলে একই রকম রয়েছে, শুধুমাত্র অতিরিক্তটা বেড়ে গেছে। rksy two এ তো জানেন দু কেজি চাল সেটা দেওয়া আছে, rksy ওয়ানে পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে সেটা ঠিক আছে, কিন্তু অতিরিক্ত চাল প্রতি মাসে আরও ছ কেজি দেওয়া হবে সেটা উল্লেখ করা হয়েছে। এবার চাল প্রতি মাসে sphh phh কার্ডে দেওয়া হবে আপনাকে দু কেজি চাল এবং তিন প্যাকেট আটা, আর অতিরিক্ত চাল হিসাবে আরও কিন্তু ছ কেজি দেওয়া হবে। এবার দেখুন আমরা চলে এসেছি হুগলি জেলা। হুগলি জেলা আপনারা অনেকেই কমেন্ট করেছেন হুগলি জেলার ক্ষেত্রে। তো দেখুন হুগলি জেলার ক্ষেত্রে পনেরো কেজি AAY কার্ড থেকে থাকলে পনেরো কেজি চাল, কুড়ি প্যাকেট আটা, এক কেজি চিনি যেটা সাড়ে তেরো টাকা দরে আপনাকে কিনতে হবে, এবং দু কেজি চাল এবং তিন প্যাকেট আটা sphh phh কার্ড থেকে থাকলে, rksy one card থাকলে পাঁচ কেজি চাল, rksy two থাকলে দু কেজি চাল। এবার সিঙ্গুর প্যাকেজ অনিচ্ছুক চাষিদের জন্য বিশেষ প্যাকেজ চাল প্রতি মাসে কুপন বা কার্ড প্রতি ষোলো কেজি বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ সিঙ্গুর প্যাকেজ হিসাবে এখানে দেখছেন যে ষোলো কেজি আরও চাল কিন্তু আপনি পেয়ে যাবেন যদি rksy one আপনাদের কার্ড থেকে থাকে তাহলে। তাহলে বুঝতে পারছেন যে অতিরিক্ত কতটা মাল দেওয়া হচ্ছে, আর কোনো জেলার ক্ষেত্রে কোনো জেলার কিন্তু মিল নেই। এবার দেখুন পুরুলিয়া জেলার জঙ্গলমহল এলাকায় যেমন ধরুন এলাকাগুলোর নাম আরসা, বাগমুন্ডি, বলরামপুর, হ্যাঁ বড়বাজার, বন্দয়ান, ঝালদা ওয়ান, ঝালদা টু, মানবাজার, এইসব জায়গাগুলো যেগুলো রয়েছে পুরুলিয়ার মধ্যে সেই সব জায়গাতে কীরকম দেওয়া হবে। পাঁচ কেজি, এখানে দেখুন AAY কার্ড থেকে থাকলে পনেরো কেজি চাল, কুড়ি প্যাকেট আটা আর চিনি দেওয়া হবে এক কেজি। তার পাশাপাশি এখানে এগারো কেজি অতিরিক্ত চাল দেওয়া হবে যদি আপনাদের তিনজনের বেশি সদস্য বাড়িতে থেকে থাকে তো। আর sphh phh কার্ডে তো বুঝতে পারছেন এখানে দু কেজি চাল আর তিন কেজি আটা বা তিন প্যাকেট আটা দেওয়া হবে, কিন্তু অতিরিক্ত চাল কার্ড প্রতি মাসে প্রতি কার্ডে প্রতি মাসে হ্যাঁ ছ কেজি কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। এবার দেখুন rksy one যদি কার্ড থাকে তাহলে পাঁচ কেজি চাল অতিরিক্ত আরও ছ কেজি মানে এগারো কেজি হয়ে যাচ্ছে। আর rksy two এ দু কেজি দু কেজি আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ পরিমাপ ও দর, তো সাধারণ পরিমাপ ও দরের এই জায়গাতে একই রকম আছে, কোনো রকম এখানে পরিবর্তন নেই এই অঞ্চলগুলোর ক্ষেত্রে। তারপরে দেখছেন আমরা দেখাবো ঝাড়গ্রাম জঙ্গলমহল এলাকা। ঝাড়গ্রাম জঙ্গলমহল এলাকাতে বিনপুর পড়ে ওয়ান, বিনপুর টু এবং Gopiballavpur one, Gopiballavpur two, Jamboni, Jhargram, Jhargram municipality, Nayagram, Sankrail, এইসব এলাকাগুলো যেগুলো রয়েছে আপনারা আছেন, এখানেও ঠিক একই রকম যা মাল পান তাই পাবেন, অতিরিক্ত এগারো কেজি পাবেন তিনজনের বেশি সদস্য হলে AAY কার্ড থাকে। আর এখানে ছ কেজি দেওয়া হবে কার্ড প্রতি আপনাদের প্রতি মাসে sphh phh কার্ড থাকলে।
তারপর দেখছেন যদি আপনাদের ছ কেজি করে কার্ড প্রতি দেওয়া হয় তাহলে যে মাল পাবেন সে মাল তো পাবেন, আর পাঁচটা যদি কার্ড থাকে তাহলে তিরিশ কেজি আরও এক্সট্রা মাল পেয়ে যাচ্ছেন। তারপরে দেখছেন আর কে এস ওয়ান কার্ডে একই রকম পাঁচ কেজি তো চাল পায়, তার সাথে আরও ছয় কেজি কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে দেখছেন যে যদি বাড়িতে পাঁচজন মানুষ থাকে আর কে এস ওয়ান কার্ডে, তাহলে কিন্তু প্রায় পাঁচজনে পঞ্চান্ন কেজি মাল পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু এখানে আসছে। তারপরে দেখছেন আর কে এস টু যদি কার্ড থাকে তাহলে দু কেজি দু কেজি আছে, কোনো রকম ব্যাপার নেই। তারপরে এখানে দেখছেন পুরুলিয়া জেলার জঙ্গলমহল বাদে অন্যত্র এলাকাতে এখানে কোনো রকম পরিবর্তন নেই, একই রকম অন্যান্য কার্ডের মতোই আছে, কোনো অতিরিক্ত নেই। কিন্তু এখানে দেখছেন আলিপুরদুয়ারের ক্ষেত্রে আলিপুরদুয়ারের ক্ষেত্রে একই রকম আছে। কিন্তু এখানে যদি আপনি দেখেন টোটো জনজাতির জন্য বিশেষ প্যাকেজ করা হয়েছে, যারা টোটো চালায় তাদের জন্য চাল প্রতি কার্ডে কার্ড প্রতি এখানে দেওয়া হবে। এখানে দেখছেন টোটো যারা চালায় তাদের ক্ষেত্রে এগারো কেজি বিনামূল্যে চাল দেওয়া হবে প্রতি কার্ড পিছু। আর চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ আছে, যেমন ধরুন AAY কার্ডে পনেরো কেজি চাল, কুড়ি প্যাকেট আটা, আর rksy1 পরিবার প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হবে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন rksy2 এর ক্ষেত্রে একই রকম দু কেজি। এবার দেখুন পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহল এলাকায়, যেমন ধরুন গড়বেতা টু, মেদিনীপুর সদর, শালবনী, এইসব এলাকাগুলোতে অতিরিক্ত এগারো কেজি চাল দেওয়া হবে AAY কার্ডে এবং ছ কেজি দেওয়া হবে অতিরিক্ত চাল, যেটা sphh phh কার্ডে কার্ড পিছু ছ কেজি দেওয়া হবে। এবার আপনি হিসাব করে নিতে পারেন আপনার বাড়িতে কটা কার্ড রয়েছে। আর rksy1 কার্ডে আপনাদের পাঁচ কেজি তো চাল দেয়, আর কার্ড পিছু আরও ছ কেজি করে এক্সট্রা চাল দেওয়া হবে। তো এই যে এলাকাগুলো রয়েছে বা এই যে খাদ্য দপ্তরের লিস্টগুলো দেওয়া হয়েছে, সেই সাথে সাথে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দিলাম কোন এলাকাগুলোতে কতটুকু মাল আপনি পাবেন এবং কোন লিস্ট আপনার জেলার, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানালাম। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাকে সঠিক মালটা দেওয়া হচ্ছে কি না বা আগামীতে দেওয়া হবে কি না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম, বুঝিয়ে দিলাম আপনার জেলাতে A Y, S P H H, P H H বা অন্যান্য যদি কার্ড থেকে থাকে তাহলে কতটুকু আপনি মাল পেতে চলেছেন। চাল, গম, আটা, ছোলা, চিনি, বিভিন্ন রকম খাদ্য সামগ্রী আগামী দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকেই দিতে চলেছে এবার রাজ্য এবং কেন্দ্র সরকার। তো সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে জানালাম, কোন জেলাতে কোন ব্লকে কতটুকু মাল এবার পেতে চলেছেন, আপনি অতিরিক্ত কতটা মাল পেতে চলেছেন, সম্পূর্ণ বিষয় জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন আপনি কিন্তু ফলো করে রাখবেন।